এলাকাবাসী আঙ্গরে সাহায্য সহযোগিতা করতেছে, খাওয়া দাওয়া দিতে আছে আঙ্গরে, যতটুকু আল্লাহ আঙ্গুর কিসমত আছে সেটুকু আঙ্গরে সাহায্য করতে আছে, বুঝলিনি। আর ডাক্তাররা ভাই টেলে টেলে সাই টেলে টেলে সাই দিচ্ছে, যেটা যে সমস্যা কইছে তারা এতটুকু করে গেছে।
না, আমাদের কোনো সমস্যা নাই। আমরা এখানে সবাই আশ্রয়কেন্দ্রে সবাই চলিয়ে আইছি। তারপরে দিয়ে এখানে আমাদেরকে সব ছেলেমেয়েরা তার প্রতি সহযোগিতা করতেছে। বিএনপি থেকে এখন সবাই দলমল নির্বিশেষে সবাই সহযোগিতা করতেছে।
আমাদের এই বন্যার সার্বিক বিষয়, আমরা সবাই পানিবন্দী। যাদের হাঁটু কোমর পরিমাণ পানি তারা কিছু আশ্রয়নে গেছে। আশ্রয়নে তারা সরকারিভাবে যতটুকু সম্ভব ত্রাণ পাইতেছে। পাশাপাশি সমাজের বিত্তবান লোকদের উদ্যোগে তাদের এই চাহিদাটা তাদেরকে সহযোগিতা করতেছে। বাকি সহযোগিতা তারা আশ্রয় থেকে তারা ঘরে ফিরে যাওয়ার পর তাদের যে সমস্যাটা, এই সমস্যাটা যেন সরকারের কাছে আমি আবেদন জানাবো, সরকার যেন তাদের স্থায়ীভাবে তাদের একটা ব্যবস্থা করে দেয়, তারা যেন আবার সুন্দর জীবনযাপন করতে পারে, এটাই আমার সরকারের কাছে দাবি।
এখানে আমাদের প্রায় দুশো লোকের মতো আরও লোক আসতেছে। এই অবস্থার উপরে খাওয়ার কোনো ত্রুটি হচ্ছে না, আমরা পর্যাপ্ত, যেহেতু এলাকাবাসী সবাই সম্মিলিতভাবে এটা করতেছে, আর পাশাপাশি স্কুলও সার্বিক সহযোগিতা করতেছেন, ম্যানেজিং কমিটিও করতেছে। গতকালকে মেয়র মহোদয় খাওয়া দিয়েছে, রেড ক্রিসেন্টে কিছু দিয়েছে, চিকিৎসার কিছু ওষুধ দিয়েছেন এবং জেলা প্রশাসক কিছু খাওয়া দিয়েছেন। আর স্কুলে থেকেও আজকে যতটুকু জানি যে দুপুরবেলা খাওয়ার একটা ব্যবস্থা করেছেন। এইভাবে যদি সবাই আমরা স্বতঃস্ফূর্তভাবে এলাকাবাসী আমরা ঐক্যবদ্ধ, আমরা কোনো দল বল নির্বিশেষে সবাই স্বতঃস্ফূর্তভাবে আমরা এই মানবিক কাজে সবাই সহযোগিতা করেছেন।